অবশেষে পরশুরামের আসল পরিচয় সামনে এলো। পরিবারের সবার সামনে পরশুরামকে নিয়ে গর্ব করল তটিনী। সেই সাথে সারা জীবনের যত অপমান ছিল সব অপমানের জবাব দিল। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবরাত্রির দিনেই তটিনী শিবপ্রসাদ ওরফে পরশুরামকে নিয়ে তার বাপের বাড়িতে আসে। পরশুরাম কিছুই বুঝতে পারছে না তটিনী হঠাৎ করেই তাকে মুখার্জি বাড়িতে কেন নিয়ে এলো। পরশুরাম তটিনীকে বলে, কি হয়েছে তটিনী, তুমি আমাকে এখানে নিয়ে এলে কেন? তটিনী বলে, আরে এসো এসো, আজ এমন বিশেষ রাতে আমি আমার পরিবারের সাথে দেখা করব না? তটিনীর মা বলে, আরে তটিনী আয় আয়, তুই কি মন্দিরে যাচ্ছিলি? তটিনী বলে, হ্যাঁ গো মা, আমরা মন্দিরেই যাচ্ছিলাম, আজ তো শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলাম, তো ভাবলাম যাওয়ার আগে তোমাদের সাথে দেখা করে আসি। আর দেখো আমি সঙ্গে করে তোমাদের জামাইকেও এনেছি। আরাধ্যার মা বলে, তুই কি এখানে আদিক্ষেতা করতে এসেছিস? তটিনী বলে, কাকিমণি আমি একদমই আদিক্ষেতা করতে আসিনি গো। তখনই জিৎ মুখার্জি বলে, তুই এখানে কেন এসেছিস? তটিনী বলে, আরে ছোটকা, বলবো বলবো, সব কথা বলবো। এই বলে তটিনী তার মায়ের দিকে এগিয়ে যায়। তটিনী বলে, মা তুমি এমন সুন্দর শাড়ি পরে সেজেগুজে আছো যে? তটিনীর মা বলে, আজ তো শিবরাত্রি, আমিও শিবের মাথায় জল ঢালবো। তটিনী বলে, এখনো এখনো মা? এটা শুনে নন্দিনী কপালে হাত দেয়। নন্দিনী তটিনীর কথার অর্থ বুঝতে পেরেছে। তটিনী বলে, এখনো এখনো তুমি ওই মার্কা মারা অপরাধী, ওই খারাপ মানুষটার জন্য ব্রত রাখবে? তখনই জিৎ মুখার্জি বলে, শাট আপ, একদম আমার দাদাকে নিয়ে এই ধরনের কথা বলবি না, আমার দাদার সম্পর্কে কোনো বাজে কথা বলবি না। তখনই তটিনী বলে, বলবো, একশো বার বলবো, হাজার বার বলবো। আর আমি এই ধরনের কথা বলতে পারি কি মা? আমি এই ধরনের কথা বলতে পারি না কি গো কাকিমা, তুমি বলো, আমি এই ধরনের কথা বলতে পারি না? আর ছোটকা? এই বলে তটিনী কর্ণ চ্যাটার্জির দিকে তাকায়। তটিনী বলে, এখানে আমার ভাই বোনেরা সবাই একসাথে আছে, তার মধ্যেখানে এই লোকটা কি করছে? হ্যাঁ? কর্ণ চ্যাটার্জি আমতা আমতা করে। তটিনী বলে, আমি শুধু ভাবছি আপনার স্ত্রীর কথা। মানুষটা সারা জীবন শিবের মাথায় জল ঢাললো, আর বিনিময়ে আপনার মতন এমন খারাপ একজন স্বামী পেয়েছে, এমন অপরাধী ক্রিমিনাল একজন স্বামীকে পেয়েছে। কর্ণ চ্যাটার্জি বলে, এই তুমি এসব কি কথা বলছো, আমি কিছুই বুঝতে পারছি না। তটিনী বলে, বুঝবেন বুঝবেন, সব কিছু বুঝবেন, আমি সবাইকে সবটা বুঝিয়ে দেব। তখনই পরশুরাম বলে, তটিনী প্লিজ এখন চলো তো, এখান থেকে চলো। তটিনী বলে, তুমি চুপ করো, আজ আমাকে কথা বলতে দাও। আমার না এদের অপমান সহ্য করতে করতে কান দুটো পচে গেছে। কত অপমান করেছে, হ্যাঁ, কত অসম্মান করেছে আমাদের। সবসময় বলেছে আমার বর বিমা কোম্পানির কমিশন এজেন্ট, আমরা রিফিউজি মার্কেট থেকে কেনাকাটা করি। তো করি, আমরা রিফিউজি মার্কেট থেকে কেনাকাটা করি। আমার বরের উপার্জন অল্প, আমরা সেই টাকাতেই খুব ভালোভাবে বাঁচতে চেষ্টা করি। তাতে কর্ণ চ্যাটার্জির কি?
আমার বরের উপার্জন যদি অল্প হয় তাতে কর্ণ চ্যাটার্জির কি যায় আসে? আমার ছেলে লাট্টু একটু মাটন খেতে ভালোবাসে। হ্যাঁ মানছি, আমরা হয়তো প্রত্যেক দিন ওকে মাটন খাওয়াতে পারি না। আমার ছেলেটা হয়তো মাসে চার দিন মাটন খেতে পারে, কিন্তু তাতেও এই বাড়িতে তাকে মাটন খাওয়ানো অনেক কথা সহ্য করতে হয়েছে। কি প্রার্থনা, অপমান করিসনি? কি রে আয়েশি, তুই আজ চুপ করে আছিস কেন? কিছু বলছিস না যে? তুই অপমানগুলো করিসনি? কি হলো, উত্তর দে। তখনই প্রার্থনা বলে, এই তোর কি হয়েছে বলতো? তখন থেকে এখানে এসে এই ধরনের আবল তাবল কথা কেন বলছিস? তটিনী বলে, চুপ, একদম চুপ, আজ আমি বলবো, আজকে শুধু আমিই বলবো। তখনই ভানু বলে, তুমি কি এখানে ড্রামা করতে এসেছো? কেন এসেছো এখানে? তটিনী বলে, একশো বার আসবো, হাজার বার আসবো, এটা আমার বাড়ি, তুমি আমাকে আসতে বারণ করার কে? হ্যাঁ, আমি আমার বাড়িতে এসেছি। এরপরেই পরশুরাম তটিনীকে বলে, তটিনী হয়েছে চলো। তটিনী বলে, চুপ করো তুমি, এই মানুষটা ট্রামে বাসে ঝুলে যাতায়াত করে, সেই জন্য তোমরা মানুষটাকে নিয়ে অনেক অপমান করেছো, অনেক অসম্মান করেছো, কিন্তু তোমরা ভুলে গেছো এই মানুষটার মধ্যে যে নীতিবোধ আছে, যেই আদর্শ আছে, যেই আত্মমর্যাদা আছে, সেটা তোমাদের কারোর মধ্যে নেই। তোমরা আমার বরকে অনেক অপমান করেছো বিমা কোম্পানির কমিশন এজেন্ট বলে, কিন্তু দেখো আজ তোমরা সবাই চুপ, কারণ এই বাড়ির সবাই এখন জানতে পেরেছে আমার বর শুধুমাত্র বিমা কোম্পানির কমিশন এজেন্ট নয়, বরং আমার বরের আরও একটা পরিচয় আছে, সে স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম। তটিনীর মুখে কথাটা শুনে পরশুরাম নিজে অবাক হয়ে যায়। তটিনী এই সত্যটা জেনে গেছে, অথচ পরশুরামকে বুঝতেও দেয়নি, রাগারাগি করেনি, মান অভিমান করেনি, বরং পরিবারের সবার সামনে তাকে নিয়ে গর্ববোধ করছে। তটিনী বলে, বিশ্বাস করো আমি তোমার ওপরে একটু রেগে নেই, একটু আমার অভিমান জন্মেনি, আমি তোমাকে ভুল বুঝিনি, আমি তোমার ওপর একটু রেগে নেই এইটা ভেবে যে তুমি এতদিন কেন আমার কাছে সত্যিটা গোপন করেছো, বরং আজ আমার তোমাকে নিয়ে গর্ববোধ হচ্ছে। এই বলে তটিনী পরশুরামকে প্রণাম করে। তটিনী বলে, আজ এই পরিবারের সবচাইতে সুখী মানুষ আমি, এই পৃথিবীতে সবচাইতে সুখী মানুষ আমি, আমার বর তুমি। হয়তোবা তুমি তোমার প্রফেশনের জন্য, হয়তোবা তুমি তোমার চাকরির নিয়ম রক্ষার্থে আমাকে কথাটা জানাওনি, আমার কাছ থেকে সত্যিটা আড়াল করেছো। তবে জানো তো, আজ আমার এটা ভেবে গর্ববোধ হচ্ছে যে তুমি একদিকে যেমন তোমার প্রফেশন সামলেছ, ঠিক আর অন্যদিকে তুমি আমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করেছো। তুমি সংসারের সব কিছু দায়িত্ব নিজের কাঁধে নিয়েছো, সেই সাথে নিজের কর্মজীবনের সব কিছু দায়িত্ব কাঁধে নিয়েছো। তোমাকে নিয়ে আমার খুব গর্ববোধ হচ্ছে। তুমি কখনো আমাকে কোনো দিক থেকে বঞ্চিত করনি, আর এই জন্যই আজ তোমার জন্য আমার অহংকার হচ্ছে। আর কর্ণ চ্যাটার্জি, আপনাকে বলছি, ছেলেকে সুশিক্ষা দিন। আর আরাধ্যা, তোকে বলছি, তোর বরকে বল যে কোনো একটা কোম্পানিতে চাকরি খুঁজে নিতে বল, খেটে খুঁটে দুটো টাকা ইনকাম করতে বল। বাপের টাকায় আর কতদিন ফুটানি করবে? হ্যাঁ, বাপের টাকায় ফুটানি করলেই কেউ কেউ কাটা হয়ে যায় না।
তখনই জিৎ মুখার্জি বলে, তটিনী তুই তো সবটাই জেনে গেছিস, প্লিজ জামাইকে একটু বল না আমাদেরকে। তখনই তটিনী বলে, হুম বলবো না তো, একদমই বলবো না। তোমরা যে অপরাধ করেছো গুনে গুনে তোমাদের সেই অপরাধের শাস্তি পেতে হবে। এরপরেই তটিনী আবারও পরশুরামের সামনে যায়, পরশুরামকে দু হাত দিয়ে ধরে বলে, এই পৃথিবীতে সবচাইতে অহংকারী আমি, আমি এখন এই পৃথিবীর সবচাইতে অহংকারী। তোমাকে নিয়ে আমার খুব অহংকার হচ্ছে জানো, খুব অহংকার হচ্ছে। তুই তুমি আমার শিব, তুমি আমার শম্ভু, আর তুমি আমার মহাদেব। তটিনী আবারও তার পরিবারকে বলে, আমি সারা জীবন পরে এখন বুঝতে পেরেছি পতিদেবতা শব্দের অর্থ কী। মা, তোমার বর, তোমার বর পতিদেবতা নয়। আরাধ্যা, তোর বড় পতিদেবতা নয়। আর এই তো ছোট কাকিমণি, তোমার বড় পতিদেবতা নয়, বরং যদি কেউ পতিদেবতা হয় সে আমার বর, আমার বর পতিদেবতা। এই বলে তটিনী পরশুরামকে জড়িয়ে কাঁদতে থাকে। তটিনী ভীষণ ইমোশনাল হয়ে গেছে। পরশুরাম তটিনীকে বলে, চলো এবার মন্দিরে যাওয়া যাক। তটিনী মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে চৌকাঠ পেরোতেই যাবে। তটিনী আবারও পিছনে ফিরে তাকায়। তটিনী তার পরিবারকে বলে, আমরা হয়তো সস্তার চা খাই, সস্তার চায়ে চুমুক দিয়ে আমরা একে অন্যের সাথে সময় কাটাই, একে অপরের সাথে কথা বলি, আর সেই চা খেয়ে আমরা খুব সুখে আছি জানো তো। সেই সস্তার চায়ে আমরা সুখ খুঁজে পাই। আর তোমরা দেখো, তোমরা এই এত বড় বাড়িতে থেকেও একে অপরের থেকে কতটা দূরে আছো, আর আমাদের এই ছোট্ট ফ্ল্যাটেও আমরা একে অপরের কতটা কাছাকাছি আছি। তাই তোমাদের বলবো, একে অপরের কাছাকাছি আসো, একটা ভালো পরিবার গড়ে তোলো। একটা ভালো পরিবার গঠিত না হলে একটা ভালো সমাজ কখনোই তৈরি হবে না। এই বলে তটিনী যেতে চায়। কর্ণ চ্যাটার্জি বলে, তোমার দিদি আমাদের নামে, তোমার পরিবারের প্রত্যেকের নামে এফআইআর করেছে, কাল তোমার পরিবারের সবাইকে কোর্টে যেতে হবে। তটিনী বলে, যেতে হলে যাবেন, অন্যায় যখন করেছেন তার খেসারত তো দিতেই হবে। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, খেসারত আমি দেব না, খেসারত দেবে তোমরা। তখনই পরশুরাম বলে, এই যে শুনুন মিস্টার কর্ণ চ্যাটার্জি, সত্যিই আপনার রথের চাকা মাটিতে ডুবে গেছে। আজকের পর আজকের পর যদি আপনি কোনো অপরাধ করেন, শিশুপালের শ্রীকৃষ্ণের গল্পটা শুনেছেন? আপনাকে আমি ঠিক ওইভাবেই মারব, ঠিক ওইভাবেই মারব। আজ আমি প্রথমবার আমার স্ত্রীর সামনে বলছি, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। পরশুরামের ডায়লগ শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। সেই সাথে তটিনী অবাক নয়নে পরশুরামের দিকে তাকিয়ে আছে। এতকাল আড়ালে থেকে এই মানুষটা লড়াই করেছে, আজ তটিনীর সামনে প্রতিবাদী স্বরে কর্ণ চ্যাটার্জিকে থ্রেট করছে পরশুরাম। তার চোখে বাজে পাখির দৃষ্টি। এতদিন তটিনী পরশুরামকে দেখেছে নিরীহ অসহায় ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলির রূপে।
আর এই প্রথমবার পরশুরাম রূপে তার সামনে দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ। এতদিন তটিনী পরশুরামের নাম শুনে এসেছে, তার সাহস, তার লড়াইয়ের ব্যাপারে জেনেছে, তবে সামনে থেকে যখন দেখছে তার ভালোবাসার মানুষটি, সেই সাহসী ব্যক্তি, সেই সৎ অফিসার যে কিনা আইনের রক্ষক, আজ পরশুরামকে পেয়ে তটিনী নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।